Hello everyone, welcome to my new video. চলে এসেছি আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজকে আমাদের এখানে রাসযাত্রার প্রথম দিনের আগের দিন, মানে কালকে থেকে রাসযাত্রা, ভিডিওটা কালকেই পোস্ট হবে। তো দেখো আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, আর রাস্তায় আজকে থেকে দেখতে পাচ্ছ কতটা ভিড়। এটাই হচ্ছে শান্তিপুরের রাসযাত্রা। তো তোমরা যারা যারা শান্তিপুরের বাইরে থাকো অবশ্যই কিন্তু শান্তিপুর একবার হলেও ভিজিট করবে। শান্তিপুরের রাসযাত্রা মানেই কিন্তু একদম দারুণ একটা ব্যাপার। দেখো আজকে থেকে লাইটিং জ্বালিয়ে দিয়েছে, রাস্তায় লোকজন ভিড়, মানে এতটা, মানে এই দিনগুলোর জন্যই শান্তিপুরবাসী পুরো একটা বছরের ওয়েট করে থাকে। আর এটা হচ্ছে আমাদের স্টেশন, শান্তিপুর স্টেশন। আর রাস্তায় দেখো কত সুন্দর লাইটিং দিয়ে চারিদিকে সাজিয়েছে না, হ্যাঁ। আর এইদিকে ভদ্রকালীতলার এখানে করেছিল হচ্ছে ডিজনিল্যান্ড, আর মেলাও বসে গেছে আমাদের এখানে, মানে পুরোপুরি বসেনি, আজকে থেকে কমপ্লিট হয়ে যাবে। আর এটা হচ্ছে ডিজনিল্যান্ড, এটা হচ্ছে তোমার ভদ্রকালীতলায় করেছে। আর মেলাগুলো সবে বসছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, সাজানো দোকানগুলো সাজাচ্ছে। এই মেলাগুলো কিন্তু এক মাস থাকবে, কিন্তু পুজো তোমার 3 দিন, আজকে, কালকে, মানে শুক্র শনি আর রবিবার দিন ভাসান। তো অবশ্যই যারা যারা হচ্ছে আসবে দেখতে তারা কিন্তু এসো। আর এটা হচ্ছে তোমার ট্রেন্ডসের সামনে, শান্তিপুর ট্রেন্ডসের সামনে। জায়গাটার নামটা কি বেশ বলে আমি ঠিক জানি না, এটা আমার ঠিক খেয়াল নেই কোন জায়গাটায় হয়েছে। তো তার প্যান্ডেলগুলো কিন্তু সত্যিই দারুণ হয়েছিল। আর এরপরে আমরা যাচ্ছিলাম তোমার এইদিকে একটা কোথায় একটা তোমার ট্রেন, বুলেট ট্রেন টাইপের হয়েছিল, ওইটা দেখতে, ওটা অ্যাড করা হয়নি। আর এটা হচ্ছে তোমার অ্যামেচার ক্লাব, অ্যামেচার ক্লাবের পরে একটা গলি আছে, অ্যামেচার ক্লাব না, আর এই জায়গাটার নামটা ঠিক আমার খেয়াল নেই। এই জায়গাটায় এই প্যান্ডেলটা হয়েছিল। একটু বাচ্চাদের যারা ছোটো ছোটো রয়েছে তাদের কিন্তু এইটা খুব পছন্দ হবে। দেখতে পাচ্ছ বাটুল আছে, নানা রকম কার্টুন দিয়ে প্যান্ডেলটা করা হয়েছিল, মানে ছোটোবেলার সব কিছু কার্টুন সব কিছু দিয়ে করা হয়েছিল। এরপরে আমরা যাচ্ছিলাম লিডার্স ক্লাবে, যেটা হচ্ছে এবার হচ্ছে তোমার খুব সুন্দর করেছে এই ক্লাবটা এই বছর, যেখানে 3 দিন ধরে ফাংশন হচ্ছিলো। তো ওই প্যান্ডেলটা কিন্তু জাস্ট হেভি হয়েছে। তো অনেকদিন আগে থেকে লাইটিং দিয়ে দিয়েছিল। তো এর আগেও আমি হয়তো শেয়ার করেছিলাম, আমি জানি না। দেখো জাস্ট প্যান্ডেলটা দেখো, পুরোপুরি নেওয়া হয়নি, অনেকটা বড়, পরের দিন আমি নেবো। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু রোল খাচ্ছিলাম, রোল খেয়ে মানে ওই ক্লাব থেকে একটু এগিয়ে গিয়েই, হ্যাঁ, দিয়ে তারপর ওখান থেকে আমরা ওই দিকটায় গিয়ে এই জায়গাটা করেছিল বদ্রীনাথ।
তো এটা দেখে যাচ্ছিলাম আমরা আগমেশ্বরী তলায়। আগমেশ্বরী তলার প্যান্ডেলটা ঠিক নেওয়া হয়নি, পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও, কমপ্লিট হচ্ছিলো। তারপরে আমরা হচ্ছে গেছিলাম হচ্ছে গোসাইপাড়া, বড় গোসাইপাড়া। এটা বড় গোসাইপাড়ার প্যান্ডেল। প্যান্ডেলটা জাস্ট দেখো খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। এটা লাইটিং সব কমপ্লিট হয়ে গেছিলো, প্যান্ডেলটাও কমপ্লিট হয়ে গেছিলো। শুধু হচ্ছে তোমার ঠাকুরগুলো বসানো হয়নি। দুটো জায়গার প্যান্ডেল কমপ্লিট হয়নি, এছাড়া প্রত্যেক জায়গার প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। তোমার খাপাড়ার প্যান্ডেলটা I think complete হয়নি, আর ওই আগমেশ্বরীতলার প্যান্ডেলটা কমপ্লিট হয়নি। এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমার, দারুণ করেছে প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা আগের বারও সুন্দর করেছিল, এবছরও সুন্দর হয়েছে। আর তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। এটা ছিল হচ্ছে তোমার রামকৃষ্ণ কলোনি, আগে রামকৃষ্ণ কলোনি বাইগাছিপাড়া। এটা হচ্ছে বাইগাছিপাড়ার প্যান্ডেলটা। এটা তোমার এখানে তারপরে আমরা একটু ফুচকা খেলাম, চাউমিন খেলাম, খেয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে চলে গেলাম। সো আজকের মতো ব্লগটা এখানেই। আর ওপরে চাঁদটা দেখেছো কি সুন্দর লাগছে। টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে।